আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি কাঁদো, অন্যায় করেছো, বান্দা তুমি কাঁদো, আমি আল্লাহ ক্ষমা করে দেব। বান্দা বলে, আল্লাহ আমি কাঁদতে পারি না, আমার পানি, আমার চোখের পানি আমার আমার চোখে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওরে আমার বান্দা রে, কাঁদতে যদি না পারিস মাছির মাথা পরিমাণ পানি তোর চোখের কোনায় নিয়ে আয়। বান্দা বলে, আল্লাহ অতটুকু পানি আমার আসে না। আল্লাহ বলে, বান্দা রে, কাঁদতে যদি না পারিস কান্নার ভঙ্গি কর, কান্নার ভঙ্গি কর, ওই বাহানায় আমি আল্লাহ তোর জীবনের ত্রুটিগুলো আমি রব্বুল আলামিন ক্ষমা করে দেব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমাম সাহেব ইমামতি করছেন, এখন শুক্রবারে সুদির ওয়াজ শুরু করেছে। আর সেক্রেটারি বলতে, আমি একটু সুদ খাই, তুমি তো জানো, তা দেখে শুনে তোমার সুদির ওয়াজটাই করতে হলো। ইমামের চাকরি থাকবে বলে মনে হয়? একটু জোরে বলেন, ইমামের চাকরি আউট। এমন সময় ইমাম সাহেব আর একটা এনেছে, সে এখন জানে না শুক্রবার তো একটু মিলাদ করতে হবে, এখন সে জোয়া রসটা ধরি, জোয়া খেলা যাবে না। এখন সভাপতি জোয়া খেলে, তাই ইমাম সাহেব তা জানে না। এখন ইমাম সাহেবকে ধরেছে, আমি একটু জোয়া খেলি বাস স্ট্যান্ডে বসে, তা তুমি দেখে শুনে আমার রসটাই করতে হলো জোয়ার বিরুদ্ধে, আমি তোমার টাকা দেবো আর তুমি জোয়ার বিরুদ্ধে বলবা, তোমার চাকরি, জোরে বলেন, বটতলায় তোমার চাকরি থাকবে না। তারপরে আরেকটা ইমাম সাহেব এনেছে, সেই ইমাম সাহেব আর কি ওয়াজ করবে, দেখতে যে এদিকে বেশ ভালো সব মদ টদ খাচ্ছে, তাই একটু বলি। এখন মদের রস শুরু করেছে, এখন কেশিয়ার সে টুকটাক খায়, তার গা জ্বালা করে উঠেছে, দেখে দেখে মদের রস করতেছে। এখন ইমাম সাহেব নামাজের পর ইমাম সাহেব ধরেছে, আমি একটুখানি টুকটাক মদ খাই বলে ওই রসটাই তোমার করতে হলো, তোমার চাকরি থাকবে না। তাহলে ইমাম সাহেব কিসের রস করবে ভাই? হাসান হোসেনের জীবনী বলো, সুবহানাল্লাহ বলো, ও আঙ্গা হুজুর বিরাট ভালো। তুমি সুদের বিরুদ্ধে বলো না, জুয়ার বিরুদ্ধে বলো না, টিকিটের বিরুদ্ধে বলো না, মদের বিরুদ্ধে বলো না, তুমি হালালের হালালের পক্ষে বলো না, হারামের বিরুদ্ধে বলো না। এগুলো যদি ইমাম সাহেব তুমি বলতে পারো, তোমার চাকরি মোটামুটি মৃত্যুর আগ পর্যন্ত। ঠিক বলছি না ভুল বলছি ভাই? মুজাফফরের আনুক আর নাই আনুক, হক একটু অর্ধেক বলতেই হবে না, হবে না? সমাজ শেষ হয়ে যাচ্ছে, সমাজ শেষ। কি শেষ? আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা শেষ হয়ে যাচ্ছে। মেয়ে লায়েক মেয়ে বাড়ি এসে বলছে, আব্বা, মার সাথে বলছে, মা আমি একটু পিকনিকে যাওয়া, সেই স্যার আমার লে যাবে বলিস, পিকনিকে যাবে, ক্লাস এইটই পড়ে, পিকনিকে যাবে। বাপ বলছে, খবরদার যাস নি, একদম পিকনিকে যেতি নি, তুই লায়েক মেয়ে যাওয়া যায়?
গিন্নিটা তখন বলছে, তুই বুড়ো কিছু বোঝো, এখনকার মেয়েকে একটু জাতি হয়। এমন বললো, বুড়ো চুপ। আরে এরম আছে না নাই? বুড়ো থেপড়ে বসিয়ে দেবে এরম লোক আছে না নাই? আছে। বাড়ি গিয়ে দেখেন সর্বনাশ হয়ে যাচ্ছে, বলে ঠিক বলতিস তো, কিচ্ছু বলেন নেই। বুড়ো বোঝে না, বুড়ো চুপ করে বসিয়ে দিল। এবারে মেয়ে বলছে, আমার ভান্ডারের টাকা তুলে তোর দোকানি, তুই যাস কোনি মালঞ্চের ওই দিক দিয়ে, আর ব্রিজের ওখানে এসে জামা কাপড় দোকানি। থলেই করে জামা কাপড় এনে মেয়ের হাতে দিলে, মেয়ে রাত দুটোর সময় ব্রিজ রেখে নেমে ফোন করতো, মা আমি বাড়ি আইছি। মা গে মেয়ে নিয়ে আসতে, মানে মেয়ে পুরো তুলসীর পাতা ধুয়ে তুলসীর পাতা হয়ে বাড়ি আসতে, তাই তো নাকি ভাই? একটু জোরে বলেন। মসজিদে গেলি কিছু কাজ হবে না, বাড়িটাকে আগে পরিবর্তন করতে হবে। নিজের বিবি, নিজের ছেলে, নিজের মেয়ে একদিন ডাকুন তাদেরকে, আপনি অভিভাবক, আপনাকে সেদিন কাঠগোলায় তুলবে, আমার তুলবেন, আর আল্লাহ জিজ্ঞাসা করবেন, ছেলে দিয়েছিলাম, মেয়ে দিয়েছিলাম, কোন কাজে ব্যয় করেছো বলো, কোন কাজে ব্যয় করেছো বলো। সেদিন ইমামকে ডাকা হবে না, সেদিন ডাকা হবে গার্জেনকে। ওই মেয়েটা ধেই ধেই করে লম্বা মোবাইল নিয়ে মাথা মাথা করতো, আর বাপ বলতে কি করবো বলো দিন, এরকম হচ্ছে। ওই বাপকে সেদিন কাঠগলায় উঠতে হবে, রেহাই নেই। ছেলে দেনেওয়ালা কে? নরেন্দ্র মোদী দিয়েছে নাকি? একটু জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। মেয়েটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। ওই ছেলে আর মেয়ে যিনি দিয়েছেন তিনি সেদিন কৈফাত নেবেন। বিশ্বাস করুন, আল্লাহর কাছে সেদিন কৈফাত দেওয়া লাগবেই লাগবে, রেহাই নাই, রেহাই নাই। আল্লাহর কাছে আপনার পুঙ্খানুপুঙ্খানু হিসাব দেওয়া লাগবে, রেহাই নেই। এজন্যে যেন অভিভাবক বাচ্চাদেরকে ডাকুন, ডেকে বোঝান, বাবা তুমি যদি নামাজ না পড়ো আমার কিয়ামতের দিন আল্লাহ আমাকে পাকড়াও করবেন। মেয়েটাকে বলুন, ও মা তুমি একটু নামাজ পড়ো মা, তোমার এই সুন্দর চালচলনের ভিতরে আমি কবরে গিয়ে শান্তি পাবো। বাবা তুমি যদি সুন্দরভাবে চলো আমি কবরে গিয়ে শান্তি পাবো। ছেলে ভালো হয়ে চললে কবরে গিয়ে বাপ শান্তি পাবে না, পাবে না? আর ছেলে যদি ওই ঘোলা পানি খেয়ে বাস স্ট্যান্ডে পড়িয়ে থাকে, ঘোলা পানি বোঝেন তো? হ্যাঁ, যেটা ওই টলমল করে রাস্তায় পড়িয়ে দিয়েছে, বউটা আনতে গেছে, তা ওটো এবার ওটো অনেক ঘুম হয়েছে, ভ্যানলে আনতে গেছে, মানে আর ওটার সময় পাচ্ছে না। এরম প্লেয়ার আছে না নি? হ্যাঁ ভাই অনেক কষ্ট করে বলতে আছে, তার মানে অনেক রয়েছে। আমার বেশি সময় তো আমার নেই, আমি আর কি আলোচনা রাখবো। একবার তকবীর জোরে দেন দেখি, না রে তাকবীর। আর একটা গজল শোনাবো তো আবার জোরে দিতে হবে, না রে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো, ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো।
মায়ের কদম চুমে নিলে, চুমে নিলে খোদার রকম হতো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জান্নাত পেতে যদি চাও দিও না মাকে ব্যথা, গর্ভে দারুণ যন্ত্রণা মায়ের দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো আমার মায়ের মতো, মায়ের কদম চুমে নিলে খোদার রকম হতো। নারী তাকবীর।
এদিন একটা জলসায় গেছি, একজন মারা গেছে, জলসার আগের দিন মারা গেছে। তারা বলছে হুজুর বেটা মরে গেছে, তা জানাজা পড়তে যাচ্ছে না কেউ। আমি বলছি কেন, মারা গেলে জানাজা পড়তে হবে তো। বলছে সে ট্যাটু না কি বলে এ হাতে করে রেখেছে, আর এ হাতে এ হাতে ফস মানে সাপ এঁকেছে, আর এ হাতে কোকিল এঁকেছে। তো ও মরে গেলি জানাজা পড়া আপনার গোসল দেওয়ার জন্য সব লোক দৌড়বে, তাই তো নাকি ভাই? একটু জোরে বলে। গোসল দেওয়ার লোক হচ্ছে না, কি ওর গোসল দেবে? ওর গোসল দিয়ে তো সোয়াব পাবে না। তারপরে এত পরিমাণ ঘোলা পানি খেত, মাঝে মাঝে রাস্তায় পড়ে থাকতো, ভাইয়ের আগে ভ্যান করে নিয়ে আসতো, বললি বল আমার টাকায় খাচ্ছি, তুই বলতিস কেন? ওর টাকায় ও খাচ্ছে বলা যাবে না। আপনারা বলুন, এইখানে একটা গর্ত হয়েছে, সেই গর্তই সব নোংরা মাছি ভর্তি হয়ে গেছে। এখন ওই গর্তটায় এত মাছি এত পোকা, সব বাড়ি বাড়ি যাবে না যাবে না? একটু জোরে বলেন, ওই ভাইরাস সব বাড়ি যাবে না? তাহলে আগে কি করতে হবে? ওইটা পরিষ্কার করলে সবাই বাঁচবে, ওই গর্তটা পরিষ্কার করলে সবাই বাঁচবে। দেখবেন পঞ্চায়েত থেকে এই যত নর্দমা আছে স্প্রে করার জন্য লোক নির্বাচিত করা আছে, যাতে মশাগুলো, এই পয়জান মশা মানুষের কাছে যদি, মানুষকে যদি কামড়ায় তাহলে সে রোগ রোগগ্রস্ত হবে, যার কারণে পয়জান মারার জন্য ওষুধ বেরিয়েছে। বেরিয়েছে না বেরিয়েনি? আমাদের কিছু মানুষ আছে তারা পয়জান হয়ে গেছে, পয়জান। ওই পয়জানের জ্বালায় আমাদের বাচ্চাগুলো, আমাদের মেয়েগুলো, আমাদের ছেলেগুলো তারাও আক্রান্ত হচ্ছে না হচ্ছে না? একটু জোরে বলেন। ওই পয়জানকে সুন্দর করে ধুয়ে পুছে ওকে সাফ করতে হবে, ওর পিছনে সময় দিতে হবে। এই বললে হবে না যে আমার টাকায় আমি খাচ্ছি, কায়দা করে মারতে হবে। তোমার টাকায় তুমি খাচ্ছ, তা রাস্তায় শুয়ে কেন? রাস্তায় শুয়ে কেন? সোনার ভাইরা, আমি তো মনে করি যারা ওইভাবে মরবে জানাজা পড়লে হবে না, ঘোলা পানি খাবে তার মানে, আর মরে গেলে হুজুর যাবে জানাজা পড়াতি।
আমার একদিন এসে বলছে, হুজুর বাপটা মরে গেছে বেলা দশটা, রাত দশটার সময়, তা একটু ওই শুনেছি মানুষ মরে গেলি মাথার ধারে সারা রাত পড়তে হয়, তা ভাবছিলাম তুমি একটু বাপের মাথার ধারে সারা রাত পড়বা। বলে হ্যাঁ আমি কি পড়বা, তুই ঘুমাবা, সিস্টেম তো ঠিকাদার লিয়েছো, সারা রাত পড়বা তুমি নাক ডাকিয়ে ঘুমাবা, আর ভাগ লওয়ার সময় দোকানটা আগে বলে আয় রক্ত যাই যাবে, দোকান আমার, রাস্তার ধারেরটা আমার। হ্যাঁ, আর কোরআন শরীফ পড়ার বেলা ঠিকাদার
কেন? নিচে পড়ো, নিচে পড়ে দেখো,
নিচে একবার পড়ে দেখো সারা রাত কেমন লাগে।
ও সোনার ভাইরা, বিশ্বাস করুন,
আপনাদের কাছে বলে যাই, যদি ওই নামিয়ে ঘোলা পানি, আমার কাছে অনেক সংবাদ আছে, মুসলমান ওইগুলো বিক্রি করছে এখন, সব ওই সিরাপ না কি বেরোচ্ছে, ওই সব মুসলমান বিক্রি করছে জনমের মতো। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, থানায় লকামে নিয়ে যাচ্ছে, জনমের মতো বিক্রি করছে মুসলমান। এত মিলাদ বাস স্ট্যান্ডে একদিন দুদিন দুদিন ধরে মিলাদ হচ্ছে, একটা একটা বক্তার পঁচিশ হাজার তিরিশ হাজার করে নিয়ে আসা হচ্ছে, যাতে একটু মানুষ সংশোধন হয়। মানে ডাক্তার ছোটখাটো ডাক্তার না, আমাদের চৈতলের ডাক্তার না, পিজি না, একদম লন্ডন ফেরত মানে বিলত ফেরত ডাক্তার নিয়ে আসা হচ্ছে।
কেন?
একটা একটা আলেম তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা দিয়ে বক্তাই নে, যাতে গায়ের মানুষ একটু সংশোধন হয়। সত্যি কথা বলুন, সংশোধন হচ্ছে না কোরেস্কর বাড়ছে? আর একটা বেরিয়েছে ভাই গুটকা, এত পরিমাণ চিবোচ্ছে, ঘাস মেরে ফেলতে। এক জায়গায় বসে আর শুধু আঁচড়াচ্ছে আর ফুসফুস ফুসফুস করে পুরো ঘাস মেরে ফেলছে। আহ, বাঁচাবে কে? কে বাঁচাবে?
কে বাঁচাবে?
নবী তো আর আসবেন না, আর আসবেন? নবী বলেছেন আনা খাতামান নবিয়্যিন, আমি হলাম শেষ নবী,
লা নবিয়্যা বাদি,
আমার পরে আর নবী আসবে না। নবী আসার দরজা বন্ধ হয়ে গেল। সে যুগে মদ ছিল,
এ যুগে মদ। বলুন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তেইশটা বছর ধরে মেহনত করেছেন মদের বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে, ব্যভিচারের বিরুদ্ধে, ভাইরা আমার, এমনকি
কত কুকর্মের বিরুদ্ধে তিনি আন্দোলন করেছেন, লাঠি নিয়ে নয়, হিকমতের সহিত, মহব্বতের সহিত মানুষের কাছে গিয়ে দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছেন আর বলেছেন মদ খেও না, জুয়া খেলো না, টিকিট খেলো না, ব্যভিচার করো না, নারী হত্যা করো না।
জনবল নিয়ে নয়,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশটা বছর ধরে মেহনত করেছেন। যারা মদ খেত মদ খাওয়া ছেড়ে দিল, যারা জুয়া খেলতো জুয়া খেলা ছেড়ে দিল, যারা টিকিট খেলতো টিকিট খেলা ছেড়ে দিল, যারা মেলায় যেত মেলায় যাওয়া ছেড়ে দিল, সমস্ত কুকর্ম ছেড়ে দিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়ে ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা কি এই নোংরাগুলো আমাদের জীবন থেকে ছাড়তে পারবো না ভাই? একটু বলুন না। ইনশাল্লাহ ছাড়বো। যদি আমি জানি এখানকার কেউ খায় না, তবু এগুলো বলছি। যদি কেউ খেয়ে থাকেন, আপনি তাকে মহব্বত করে বলুন, ভাই এগুলো খেও না, এটা আমাদের শরিয়াতে বৈধ নয়, এটা আমাদের বৈধ নয়, এ থেকে আমাদেরকে বাঁচতে হবে। বিশ্বাস করুন, একজন নেককার মানুষ মারা যাবে, মসজিদে সময় মতো মানুষটা যেতেন নামাজ পড়তে, ওই মানুষটা মারা গেলে গোসল দেনেওয়ালা ছুটবে, ওই মানুষটার আমি গোসল দেব। কেন না, ওই মানুষটার গোসল দিলে আমি হয়তো একটু সওয়াব পাবো, ওই মানুষটার আমি গোসল দেব। যে মানুষটা রীতিমতো মসজিদের সঙ্গে সম্পর্ক রেখেছেন, ওই মানুষটার গোসল দেওয়ার জন্যে গোসল দেনেওয়ালা ছুটবেন, যিনি কবর খন্নেওয়ালা তিনি ছুটবেন, আমি ওনার কবরটা খুঁড়বো। উনি নেককার বান্দা, উনি সালেহ বান্দা, উনি ইমানদার বান্দা, ওনার কবর খুঁড়লে, ওনার গোসলটা দিলে আল্লাহ আমার গমা গোনাগুলো ক্ষমা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর যদি ঘোলা পানি খেয়ে শুয়ে পড়ে লোক থাকা থাকে, মরে গেছ গেছ, তার দিকে তাকাবে না। ঠিক বলছি না ভুল বলছি? কোন রকমে দিয়ে আসবে, যা। কিছু মানুষ মারা গেলে গ্রামের লোক যা মরে গেছে, মানে গ্রামটা শান্ত হয়েছে, একেবারে জ্বালিয়ে শেষ করে দিচ্ছিল। আবার এমন মানুষ মারা যাবে, গোটা গাঁয়ের মানুষ কাঁদবে, সবাই ব্যথিত, হা ওই মানুষটা ছিল নেককার, ওই মানুষটা ছিল সালেহ, ওই মানুষটা ছিল আল্লাহওয়ালা, সর্বদাই তসবিহ নিয়ে গুনতেন, মানুষকে ফাঁকি দেয়নি, মানুষকে বড় কথা বলেনি, মানুষকে কুকর্মের দিকে নিয়ে যায়নি, বরং ভালো কথা বলে গেছেন। সত্যি একজন মানুষ মারা গেছে, আজ যেন গোটা গ্রামটাই তারা যেন সব সবাই যেন শোক শোক শোকে কাতর, সারা গ্রামটাই যেন শোকে পড়েছে। এমন হয় না, হয় না ভাই? হয়।